নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘড়ি কাঁটায় এখন সকাল পাঁচটা। তবে চলুন আপনাদের সাথে নিয়ে এখন থেকে দিনের শুরুটা করা যাক। ঘুম থেকে উঠে পড়েছি সাড়ে চারটের সময়। উঠে কিন্তু আগে আমি ব্রাশ করে নিজে ফ্রেশ হয়ে তারপরে বসে পড়লাম এক্সারসাইজ করতে। প্রত্যেকটা ব্লগে আমি বলে থাকি যে অন্তত পক্ষে নিজের জন্য এক ঘন্টা সময়, দিনের চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা সময় নিজের জন্য কিন্তু অবশ্যই বের করবেন। কারণ নিজে ভালো থাকলে নিজের পরিবারটাকে ভালো রাখা যায়, এটা কিন্তু আমার ধারণা। নিজে যদি ফিট থাকি, নিজের মনের দিক থেকে যদি নিজে সুস্থ থাকি, তাহলে নিজের পরিবারটাকেও কিন্তু আমরা ভালোভাবে সুস্থ রাখতে পারবো। চলুন তবে এক্সারসাইজটা করে নিই ঝটপট করে। সুপ্রভাত বন্ধুরা, এখন বেরিয়েছি ছেলেকে নিয়ে হাঁটতে, কারণ কিছুক্ষণ আগে তো ঘরে মর্নিং ওয়াকটা করছিলাম। এক্সারসাইজ কিছুটা সময় করার পরে আদিত্য বললো, মা আমাকে একটু নিয়ে চলো হাঁটতে, অনেক দিন যাই না। তো যাই হোক, ওকে নিয়ে একটু বেরিয়েছি। ওই দেখুন, ওই যে দৌড়াচ্ছে। পাপা এদিকে একটু টাটা করে দাও। তো যাই হোক, মেঘলা মেঘলা ওয়েদারে হাঁটতে বেশ ভালোই লাগছে। একটু চারপাশটা দেখায়। একটা মানুষের আজকে দেখা নেই, তার কারণ হচ্ছে চারপাশে আজকে বৃষ্টি হচ্ছে, তো এই কারণেই সকালবেলা আজকে মানুষের সংখ্যাটা কম। কারণ প্রত্যেকটা দিন এই সময়ে এত পরিমাণে রাস্তা দিয়ে ওয়ার্কআউট করতে আসে প্রত্যেকটা মানুষ, কিন্তু বৃষ্টির জন্যই হয়তো আজকে তেমন একটা মানুষ বেরায়নি। তো যাই হোক, ভালোই হলো, আমরা দুজন খালি মাঠে একটুখানি হেঁটে বেড়াই। এই পাশটাতে একটা ছোট্ট ঝিল আছে, এই ঝিলে কিন্তু প্রচুর মাছ, জানেন তো। আর এই যে ছোট্ট করে একটা নার্সারি, এখানে প্রচুর পরিমাণে ফুল গাছ আছে। ফুল গাছের থেকে এখানে বেশি আছে পাতাবাহারি গাছটা। তবে যে কাকামশাই আর কি এই নার্সারিটা করেছেন, এনার বাড়িতে নাকি প্রচুর পরিমাণে ফুল গাছ আছে, প্রচুর পরিমাণে হোম প্লান্টস যেগুলো হয়, উইন্ডো প্লান্টস, সেগুলো আছে। একদিন ভেবেছি যাব, সাথে আপনাদেরকেও নিয়ে যাব। তবে এখান থেকে সেল হয় খুব পরিমাণে, জানেন, ভীষণ পরিমাণে সেল হয়। গত বছর অষ্টমীর দিন আমি একটা ওই যে দেখতে পাচ্ছেন ওই গাছগুলো নিয়ে গেছিলাম। একটা গাছের থেকে যে কতগুলো গাছ বেরিয়েছে তার কোনো ঠিক নেই। ও মা, দূরে দেখুন আবার ঢ্যাঁড়স গাছ হয়েছে, দেখেছেন? ওই দেখুন ঢ্যাঁড়স গাছের ঢ্যাঁড়সও হয়েছে কতগুলো। দেখেছো বাবা, ঢ্যাঁড়স হয়েছে? হ্যাঁ হ্যাঁ, যাই হোক চলুন। আচ্ছা, আমরা কিছুদিন আগে এখানে একটা কত বড় সাপ দেখেছিলাম, মনে মনে আছে তোমার? বন্ধুরা, কিছুদিন আগে এসেছিলাম এখানে শাশুড়ি মাকে নিয়ে ঘুরতে। ও মা, এই তাল গাছটাই না কোন, হ্যাঁ নিম গাছটাতে, এই যে বোধহয় এটাতে দেখি সে বিশাল আকৃতির একটা দাঁড়া সাপ গাছের উপরে উঠছে। হয়তো কোনো গন্ধ পেয়েছিল বা কোনো কারণবশত। তো যাই হোক, দেখে তো গার মধ্যে শিউরে উঠেছে। আর আমরা সকলে মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম।
তো যাই হোক চলুন, বেশি কথা বলবো না, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। এই পাশে আবার দেখুন এক ধরনের শিম গাছ হয়েছে, আজকে প্রথম দেখলাম। এতদিন যে হেঁটে হাঁটতে আসি এতদিন কিন্তু দেখিনি। শিম গাছে আবার দেখুন শিমও হয়েছে। এগুলো কোন প্রজাতির শিম কে জানে, আপনাদের একটুখানি কাছে নিয়ে দেখাই। দেখেছেন এই যে শিমগুলো হয়েছে, এটা কোন আদি দেখেছিস বাবা গাছে শিম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা শিমের মতনই দেখতে, হয়তো এগুলো খাওয়া যায় না, না হলে এখানকার মানুষ এগুলো রাখবে না কিছুতেই। কাছাকাছিও গাছগুলো আছে, দেখুন একদম অবিকল শিম গাছের মতনই পাতা। এই যে পাতাগুলো, পাতাগুলো হচ্ছে এই যে পুরো শিম গাছের মতনই দেখতে। চলুন এবার ঝটপট করে বাড়ির দিকে যাওয়া যাক।
সিম হচ্ছে।
অনেকটা সময় হলো বেরিয়েছি, ভাবছি আজকে একটুখানি আবার স্কুলে নিয়ে যাব। গত কয়েকটা দিন ধরে তো ভালোভাবে ওকে স্কুলে নিয়ে যাওয়া হয় না, কিন্তু আজ ভেবেছি ওকে তাড়াতাড়ি করে রেডি করে টিউশন ছাড়া স্কুলে যাওয়া নানান রকম ব্যস্ততা, বাড়িতে আসতে না আসতে এদিকে আপনাদের দাদাভাইও নিজে নিজে দেখি চাটা বানিয়ে খেয়ে বেরিয়ে গেল। যাই হোক চলুন, তারপরে আদিত্যকে ঝটপট করে একটু জলখাবার বানিয়ে দেবো। সকালবেলা টিফিনে রোজ দিনই আমি প্রায় একটু হালকা চা বিস্কুট, না হলে একটু দুধ কর্নফ্লেক্স খাইয়ে ওকে টিউশনে পাঠিয়ে দিই। আবার টিউশন থেকে যখন সাড়ে নটার সময় বাড়িতে ফেরে তখন তো আলাদা খাবার ওর থাকেই, কোনো দিন ভাত দিয়ে দিই, কোনো দিন পরোটা করে দিই। আজকে ভেবেছি একটু অন্যরকম খাবার বানিয়ে দেবো। যাই হোক চলুন, ওকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে কিন্তু এই যে হাতে এখনও অনেকটা সময় আছে, ঘরের টুকটাক যে কাজকর্মগুলো আছে সেগুলো চলুন ঝটপট করে করে নিই। সবার আগে চলুন, জলের বোতলগুলোতে জল ছিল না, সেটাকে একটুখানি ভরে জলের বোতলগুলোকে সাজিয়ে রাখলাম। চলুন এবার আমি যে ডিটক্স ওয়াটারটা প্রত্যেক দিন বানিয়ে খাই সেটা আজ আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এক টুকরো আদা নিয়েছি, নিয়েছি একটা লেবু আর একটা শসা। শসাটা অবশ্যই একটু বড় মাপেরই নেবেন, যদি পারেন আরও বেশি করে নিতে পারেন। শসা যে খাওয়াটা আমাদের কতটা শরীরের পক্ষে উপকার সেটা তো আমরা সকলেই জানি। আমাদের দাগে গায়ের যে কালো দাগ ছোপ থাকে সেগুলোও কিন্তু শসাতে ভীষণ উপকারী হয় তুলে দেওয়ার জন্য। আর নিয়েছি আদা। আদা তো আমাদের হজম শক্তিটা বাড়ায়, এ তো আমরা সকলেই জানি। আর লেবুতে টার্টারিক অ্যাসিড থাকে, যার ফলে আমাদের শরীরে যে মেদগুলো থাকে, চর্বিগুলো থাকে, সেগুলো কিন্তু গলাতে সাহায্য করে। নিয়েছি ওখানে তিন লিটার মতন জল, তার মধ্যে দিয়ে দিলাম একটা লেবু, একটা শসা, এক টুকরো আদা। আদাটার পরিমাণটা আজ আমার ঘরে কম ছিল তাই কমই দিয়েছি, পারলে আপনারা একটু বেশি পরিমাণে দেবেন। এই যে যে তিন লিটার জল প্রত্যেকটা দিন তো আমি খাই অবশ্যই, কিন্তু আমার এক্সট্রা জলও কিন্তু লাগে। প্রত্যেক দিন চেষ্টা করি চার লিটার জল খাবার। যাই হোক, জলের বোতলগুলোকে ভরে রেখে এখন যাচ্ছি কিন্তু আদিত্যকে নিয়ে টিউশানে ছাড়তে। ঝটপট করে ওকে টিউশানে ছেড়ে দিয়ে এসে অনেক কাজ বাকি রয়েছে জানেন। আপনাদের দাদাভাই আবার বাড়িতে ফিরে এসেছে, বলছে আজ ডিউটি করবো না, শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, স্কুটিটা পেয়ে বললাম ঠিক আছে তাহলে আমি একটা গাড়ি নিয়ে ওকে ছুট মেরে দিয়ে আসি, তারপরে এসে বরং তোমাকে আমি খাবারটা বানিয়ে দেবো। আদিত্যকে আগে ছেড়ে দিয়ে আসি, এসে তারপর আবার ঝটপট করে খাবারটা বানাতে যেতে হবে। চলুন তবে ওকে আগে ছেড়ে দিয়ে আসি।
চলুন ছেড়ে দিয়ে এসে বাড়িতে এসে ঝটপট করে আবার কাজে লেগে পড়লাম। হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হচ্ছে, যার জন্য গাড়িটাকে ঢেকে রাখলাম। যদি ঝম করে নেমে পড়ে তারপরে আবার গাড়িটা যাবে ভিজে, আর গাড়িটা তো ইলেকট্রিক স্কুটার, ওকে ভেজানো একেবারে যাবে না। এই যে যে চটটা আপনারা দেখতে পাচ্ছেন ফেলে দিচ্ছি আমি, এটা কালকে রাত্রেবেলা না আমার এখানে যে কুকুরগুলো থাকে তার মধ্যে দুটো কুকুর কিন্তু অসুস্থ হয়েছিল। তো তাদেরকেই কালকে এনজিওর থেকে লোক এসে আমার কোয়ার্টারের এখানে তাদের ট্রিটমেন্ট করে সেবা সুস্থতা করার পরে ওদেরকে নিয়ে যাওয়া হয়েছে গাড়িতে করে সেখানে। তো এই চটটা কিন্তু ওকে আমি তখন ঢেকে রেখেছিলাম, বৃষ্টি হচ্ছিল। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না সে কুকুরগুলোর কি বীভৎস অবস্থা জানেন, পুরো পাগলের মতন সে কামড়াতে আসছে, তারপরে সেই চটটাকে পুরো কামড়ে ছিঁড়ে ভুড়ে দিল। ওই যে গাছপালাগুলো ফেললাম দেখলেন, ওগুলোকে ওরাই দাঁত দিয়ে কেটে কেটে ফেলেছে জানেন, পাগলের মতন করছিল। দেখে তো এত ভয় লাগছিল, কিন্তু তারপরে ওদেরকে পাঠানোর তো ব্যবস্থা আমাকে করতেই হতো, যার জন্য একটু সাহসিকতা করে ওদেরকে পাঠিয়ে দিয়েছি। যাই হোক চলুন বাইরেটা ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে এই যে চলে এসেছি এখন ঘরে খাবার বানাতে। একটু ময়দা, একটু আটা, একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে জল দিয়ে এখন ভালো করে এটাকে মাখিয়ে নেব, যাতে আটার রুটিটা না একটু কালো কালো হয় তো, ওটা যদি একটু ময়দাটা মিক্স করে নেওয়া যায় তবে পরোটাগুলোর কালার কিন্তু দেখতে সুন্দর লাগে। যাই হোক শুধুমাত্র চারটে পরোটা করব, আদিত্যর জন্য দুটো আর আদিত্যর বাবার জন্য দুটো। আমি তো আর পরোটা খাবো না, তার কারণ ময়দার জিনিস আমি একেবারে যতটা পারছি অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। আপনাদের তো আমি সবসময় বলি যে আমি সত্যি কথা বলতে ভীষণ একজন হেলথ সচেতন মানুষ। আমি আমার যতটা আমার মধ্যে সাধ্য আমি যতটা চেষ্টা করি আমি খাবার দাবারগুলো একটু বেছে কুটে খাবার চেষ্টা করি। তো যাই হোক এদিকে কচুর তরকারিটা যে আগামী গতকাল করেছিলাম, তো সেই কচুর তরকারিটাই একটু গরম করে আপনাদের দাদাভাইকে এখন দিয়ে দেবো খেতে। আর ওদিকে কিন্তু আমার রুটিগুলোও ভাজা হয়ে গেছে। কিছুটা তরকারি রেখে দেবো, কারণ তরকারিটা খেতে দুর্দান্ত ভালো হয়েছে। আজ তো আর আমি খেতে পারবো না, যেহেতু সোমবার, সোমবারের দিন তো একেবারে নিরামিষ। আমি কোনো কোনো দিন আবার খাইও না গ্যাসের জিনিস, মানে রান্না করা জিনিস আমি খাইও না। যেদিন ঘরে মুড়ি চিড়ে থাকে তখন সেই মুড়ি চিড়েটা খেয়ে দিনটা কাটিয়ে দিই, কিন্তু আজ আর সেটা হয়ে ওঠেনি। চলুন নিজের জন্য একটু উচ্ছে ভাজা করে নিই। এই উচ্ছে ভাজা দিয়ে দুটো ভাবছি ভাত খেয়ে নেব, সঙ্গে একটু ভাবছি নিরামিষ আলুর তরকারি করে নেব। এটা দিয়ে আজকে আমার দিনটা চলে যাবে। যাই হোক চলুন, উচ্ছেগুলো আগের দিন যে কেটে রেখে দিয়েছিলাম কৌটার মধ্যে, একটা সুবিধা হলো এখন আর উচ্ছে কাটার ঝামেলাটা রইলো না। ঝটপট করে টুক করে ফ্রিজ থেকে বের করলাম আর দিয়ে দিলাম কড়াইতে, ভাজা হয়ে গেল। তেলের বোতলটাতে না আজকে তেল ঢালবো, অনেক দিন হলো তেলের বোতলটা ইউজ হয় না। অ্যাকচুয়ালি ওই বোতলটার ঢাকনাটা না আমি খুলতে পারি না, এত বীভৎস টাইট। আপনাদের দাদাভাই যখন বাড়িতে থাকে তখন আমার মনে থাকে না, তো আজ যেহেতু বাড়িতে ছিল বললাম আজ একটু খুলে দাও, এতগুলো দিন তো হয়ে গেল, একেবারে মনে থাকে না বোতলটার থেকে তেলটা ঢালবার জন্য।
উচ্ছে ভাজাতে একটু তেলের পরিমাণটা মনে হচ্ছিলো কম ছিল, তাই একটু দিয়ে দিলাম তেল। যাই হোক চলুন, এদিকে রান্নাবান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে করেছি নিরামিষ আলুর তরকারি, একটু টমেটো দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে ব্যাস। তবে তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এদিকে করেছি উচ্ছে ভাজা, একটু তেল বেশি দিয়ে একটু কড়কড়ে করে ভাজা করেছি। এখানে দুটো পরোটা রয়েছে আদিত্যর জন্য, ওকে এখন যাব হচ্ছে টিউশন থেকে আনতে। যাই হোক চলুন, আজ আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো। আমি আপনাদেরকে প্রত্যেকটা সময় ভিডিওতে বলি যে নিজের মনের মধ্যে সততা আর নিজের মনের থেকে যদি কুচিন্তা কুভাবনাগুলো দূর করে দেওয়া যায়, ভগবানের চরণে যদি নিজেকে মানে স্বপন করে দেওয়া যায়, সত্যি কথা বলতে আপনি যদি কাউকে এক দেন তবে ভগবান আপনাকে দুই ফেরত দেবেই দেবে। আমি এটা মন প্রাণ থেকে বিশ্বাস করি আর তার একদম হাতে নাতে প্রমাণ। একটা মাসিমা, বয়স্ক মাসিমা আমার গাছ থেকে ফুল তুলে নিয়ে যান জানেন তো। উনি রোজ দিন ফুল তুলতে নিয়ে যাওয়ার সময় রোজ দিন বলে যায় যে মা দুটো ফুল নেব। তো আমি রোজ দিনই ওনাকে বলি যে আপনার বলতে হবে না, আপনি যখনই নেবেন নিজে এসে নিয়ে চলে যাই হোক, উনি ওই ফুলের বিনিময়ে আজ এতগুলো লেবু আমাকে দিয়ে গেছেন। আর লেবুটা তো আমার কতটা প্রয়োজনীয় তা আপনারা সকলেই জানেন। যাই হোক, গল্প করতে করতে সকলের মোটামুটি সকালের সমস্ত কাজ কমপ্লিট করে আদিত্যকে টিউশনে ছাড়তে, স্কুলে ছাড়তে এসেছিলাম। স্কুল থেকে তারপরে আমরা সব তিনজন প্যারেন্টস মিলে এসেছি একটা দিদিভাইয়ের জামা প্যান্ট কিনতে। তো যাই হোক, এখানে কুর্তি কালেকশানগুলো দেখুন, কী দুর্দান্ত কুর্তি কালেকশানগুলো, একের পর এক কুর্তি দেখাচ্ছে আর সবগুলো মনোমুগ্ধকর। এত কম প্রাইসে, মাত্র একশো নিরানব্বই টাকা করে এই কুর্তিগুলোর প্রাইস। আমরা যদিও বা আরও দাম কম কম করেছিলাম, নিয়েছিলাম আমরা একশো আশি টাকা করে। যাই হোক, পছন্দ হয়েছিল, যার জন্য এখান থেকে আমিও একটা নিয়ে নিয়েছিলাম। আর এই দিদিভাই দুটো তিনটে জামা প্যান্ট নিল তার মেয়েদের জন্য, তার জন্য। আমরা এই যে পছন্দ করছিলাম এখানে, আর একজন দিদিভাই এই কুর্তিটা দেখেছেন কি সুন্দর, তবে আমার জামার কালারের ম্যাচিং হয়ে গেছে, কি দুর্দান্ত লাগছে। তবে আমি একটা জামা খুঁজছিলাম, সেটা একটা ব্ল্যাক কালারের জামা খুঁজছিলাম, কি জানি সেটা পাবো কি না। তবে আমি যে টাইপের জামা খুঁজছি সেটা হয়তোবা এখানে আছে। উনি বলছিলেন যে বৌদি একটু দাঁড়ান, আমি আপনাকে বের করে দেখাচ্ছি। তো যাই হোক, এখানে কুর্তিগুলো আপনারা যদি আসেন, এটা হচ্ছে কন্টাইতে, কাঁথিতে জানেন, দুর্দান্ত কালেকশান সব, একটার পর একটা দেখাচ্ছিল, আর চোখ ধাঁধানো কালেকশান একটার পর একটা। আমাদের তো সবগুলোই পছন্দ হচ্ছিল। তবে এখানে ওই দাদাভাই কেন হাসলেন জানেন? ওনাকে আমি একটাই কথা বলছিলাম, তুমি এত জামা প্যান্ট বের করো না, কারণ মেয়েদের যত দেখাবে ততই মেয়েদের মানে দেখতে ইচ্ছে করবে, নেবো তো সেই একটাই। তো যাই হোক, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। ঠাকুর ওইখানে এবার ছেলেকে ছেড়ে দিয়ে এসেছি যেহেতু, ঝটপট করে ঠাকুরকে সেবা করে ঠাকুরের চরণে আজও সেই পছন্দের মতন একটা ফুল তুলে গাছ থেকে দোপাটি গোলাপের মতন ফুলটা তুলে এনে ভগবান শিবের চরণে দিয়ে আর একটা মায়ের লক্ষ্মীর ঘটে দিলাম। তারপরে পুজো অর্চনাটা সেবা করে আমি যাব আবার ছেলেকে আনতে। প্রত্যেক দিনের মতন আজও একটুখানি মিষ্টি দিয়েছি আর জল দিয়েছি, ব্যাস ওটা দিয়েই ভগবানকে সেবা দিয়ে করে নিলাম। এদিকে আপনাদের দাদাভাইও বাড়িতে রয়েছে, ওরও আবার খাবার দাবারটা রেডি করে দিয়ে তারপরে ভাবছি একবারে যাব। চলো পুজো করা হয়ে গেছে, এখন ঝটপট করে রেডি হয়ে নিই। রেডি হবো বলতে হালকা ফুলকা একটুখানি সানস্ক্রিন লাগিয়ে নেব, তার কারণ হচ্ছে বাইরে এত প্রখর রোদ, এই রোদের মধ্যে সানস্ক্রিন না লাগিয়ে বাইরে বেরোনো যাবে না জানেন। এমনিতেই তো মুখ চোখ মুখ পুড়ে হাত পা পুরো পুড়ে যতটা অংশ বেরিয়ে থাকে পুরো পুড়ে পুরো কয়লা হয়ে গেছি, তারপরে আরও বেশি রকম রোদের তাপে তাপে বেরালে না মাথাটাও ভীষণ যন্ত্রণা করে। তো যাই হোক, সানস্ক্রিনটা জয়ের সানস্ক্রিনটা ইউজ করলাম। আগে আপনাদের দাদাভাই একটা ল্যাকমের সানস্ক্রিন এনে দিচ্ছিলো, এত হাই প্রাইস, অত হাই প্রাইস দিয়ে লাগানোর মতন আমার সামর্থ্য নেই, যার জন্যই একশো টাকা দিয়ে একটা সানস্ক্রিন লাগিয়েছিলাম। একটা টিপ পরে নিলাম, একটু সিঁদুর পরে নিলাম, একটু লিপ বাম পরে রেডি হয়ে গেলাম। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে বাড়িতে চলে এসেছি, এখন একটু দুপুরবেলার খাবারটা খেয়ে নেব। যাই হোক চলুন, আজ তবে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন সকলে।